সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info BD YouTube চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 5 ডিসেম্বর 2020 শনিবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমে গেলে দেশেও দাম পরিবর্তন হয়। মূলত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। দর্শক, আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক মূল্যের স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকেও আন্তর্জাতিক বাজারে দাম কিছুটা বেড়েছে। এই নিয়ে টানা 3 দিন ধরে দাম ঊর্ধ্বমুখী রয়েছে। চলুন দেখে নিই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 5018 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 58,529 টাকা, যা গতকালের মূল্য ছিল 58,215 টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে 314 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4600 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 53,654 টাকা, যা গতকালের মূল্য ছিল 53,362 টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে 292 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4391 টাকা। 22 ক্যারেট 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 51,216 টাকা, যা গতকালের মূল্য ছিল 50,936 টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে 280 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 3764 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 43,903 টাকা, যা গতকালের মূল্য ছিল 43,658 টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে 245 টাকা। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এতদ্বারা সম্মানিত জুয়েলারি ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ জুয়েলার সমিতির বাজেট সিদ্ধান্ত মোতাবেক 2 ডিসেম্বর 2020 খ্রিস্টাব্দ রোজ বুধবার হতে স্বর্ণ ও রৌপ্যালঙ্কারের মূল্য নিম্নরূপ নির্ধারণ করা হলো। দর্শক, আমরা এখন বাংলাদেশ জুয়েলার সমিতির বিজ্ঞপ্তি অনুযায়ী জেনে নেব আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4541 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 6230 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 72,666 টাকা, যা আগের মূল্য ছিল 73,832 টাকা। 22 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে 1166 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4345 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5960 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 69,517 টাকা, যা আগের মূল্য ছিল 70,683 টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে 1166 টাকা।
18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য ৩,৭৯৮ টাকা। ১ গ্রাম সোনার মূল্য ৫,২১০ টাকা। 18 ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৬০,৭৬৯ টাকা, যা আগের মূল্য ছিল ৬১,৯৩৫ টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে ১,১৬৬ টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য ৩,১৫২ টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৩২৫ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে ৫০,৪৪৬ টাকা, যা আগের মূল্য ছিল ৫১,৬১২ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে ১,১৬৬ টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত ১ গ্রাম রূপার মূল্য ১৩০ টাকা। 22 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৫১৬ টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত ১ গ্রাম রূপার মূল্য ১২৩ টাকা। 21 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৪৩৪ টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত ১ গ্রাম রূপার মূল্য ১০৫ টাকা। 18 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,২২৪ টাকা। সনাতন পদ্ধতির ১ গ্রাম রূপার মূল্য ৮০ টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে ৯৩৩ টাকা। দর্শক, আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে ক্যাশ মেমো সহ ফেরত দিলে ২০% বাদ দিয়ে প্রতি ভরির মূল্য তালিকাটা আপনাদের জানিয়ে দিচ্ছি। 22 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৮,১৩২ টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৫,৬২৩ টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৪৮,৬১৫ টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৪০,৩৫৬ টাকা। সরি, এটা ভুলক্রমে 21 ক্যারেট হয়ে গেছে, এটা হবে সনাতন। সনাতন প্রতি ভরিতে পাবেন ৪০,৩৫৬ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্থানীয় বাজার সমিতি দ্বারা পরিচালিত বিভিন্ন জুয়েলারি প্রতিষ্ঠানে এই মূল্যটা নাও থাকতে পারে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। প্রতিদিন স্বর্ণালঙ্কারের সর্বশেষ আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।